আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আসছি হচ্ছে বগুড়া যে এয়ারপোর্ট বিমানবন্দরে। এর আগে আমি বিমানবন্দর নিয়ে ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে বলছিলাম যে বগুড়া বিমানবন্দর হচ্ছে, অলরেডি কাজ শুরু হবে বা হচ্ছে। তো আজকে আমি আসছিলাম আসলে মূলত দেখতে কি আসলেই কাজ হচ্ছে কি না, নাকি এগুলো মানে ভুয়া খবর বিভিন্নজন বলতেছিল। তো সেই জন্য আমি আজকে নিজেই আসলাম যে কাজটা আসলে কীরকম হচ্ছে এটা দেখার জন্য। আসলে কাজ একদম দেখেন পুরো দমে শুরু হয়ে গেছে, মানে একদম ফুল মানে গিয়ারে যে কাজ বলে সেই কাজ একদম শুরু হয়ে গেছে। দেন পিছনে এ যে রানওয়েগুলো আছে, রানওয়েতে যে কার্পেটিংয়ের কাজ বা নতুন করে পিচ দিয়ে কাজ যেটা প্রথম প্রথম কাজ যেটা সেটা হচ্ছে এটা, সেই কাজটা অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন একদম আমার পিছনে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো দিয়েই মানে কার্পেটিংয়ের কাজগুলো করতেছে। কাজ খুবই দ্রুত গতিতে চলতেছে। আমরা যে আশা করতেছি এই সালের মধ্যেই হয়তো বিমান উড়বে বা সামনে সালের হয়তো প্রথম দিকে বিমান হয়তো উঠতে পারে। তো আমরা আশা রাখতেছি বগুড়াবাসী খুব দ্রুতই বিমানবন্দর পাচ্ছে এবং খুব দ্রুতই যদি এই সালের মধ্যে নাও হয় সামনের সালের এই সময়ের মধ্যেই হয়তো পেয়ে যাবে, সে একটা আশাবাদ ব্যক্ত করতেছি। প্রাথমিকভাবে 6000 ফুট রানওয়ে করা হবে, তারপরে যদি এটা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া হয় পরে আরও 2000 বা 3000 বাড়ানো হবে। তো এখন মোটামুটি আমরা আভ্যন্তরীণ যে বিমানবন্দরটা সেটাই পাবো, হয়তো বগুড়া থেকে ঢাকা অথবা বগুড়া থেকে কক্সবাজার। আর তারপরে যদি জায়গা পায়, এখানে জায়গার কিছু সংকট আছে সেটা আমরা জানি, আরও বেশি জায়গা লাগবে। সামনে বড় মোড় গ্রাম আছে, বড় মোড় গ্রামটা নিয়ে নেওয়ার কথা, নিয়ে এটা আন্তর্জাতিক যে একটা মানদণ্ড আছে সেই মানদণ্ড যখন বজায় থাকবে তখন হয়তো আন্তর্জাতিক বিমানবন্দর হতে পারে। তবে আমাদের প্রাথমিক দাবি যে বগুড়াটা এটা আভ্যন্তরীণ হলেও এটা শুরু হোক। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।